দুঃখ ভরা গত বৃহস্পতিবারের মতোই কি আজকের বৃহস্পতিবারের আপডেট শেষে আপনাদের অনেকের ই ফুটবল আইডি সাসপেন্ড বা ব্যান করে দিতে পারে কোনামি? কোনামির অফিসিয়াল তথ্য এবং মেইল সংক্রান্ত তথ্য অনুযায়ী আজকের আপডেট শেষে আপনার আইডি ব্যান হওয়ার চান্স কতটুকু এবং এই সপ্তাহে আপনি কি কি করলে আজকের আপডেটেও আপনার আইডি ব্যান হয়ে যেতে পারে এবং কোন কোন দিকগুলো খেয়াল রাখলে আপনার আইডিটা হান্ড্রেড পার্সেন্ট না হলেও ninety nine point nine percent safe থাকবে, এই বিষয়গুলো ভিডিওতে দেখানো হয়েছে। তো Gaming Class চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটা অন করে রাখবেন, যাতে আমরা ভিডিও আপলোড করলে আপনাদের কাছে পৌঁছে যায় নোটিফিকেশনের মাধ্যমে। গত বৃহস্পতিবারে আমাদের আইডি কেন ব্যান করা হলো আর আজকে আপডেট শেষে আপনাদের আইডিও কেন ব্যান করা হতে পারে, বিষয় তো এই দুটো বা প্রশ্নও এই দুটো, কিন্তু যদি একটু বিশ্লেষণ করে আপনাদেরকে বলি তাহলে গত বৃহস্পতিবার আপডেট শেষে আমাদের আইডি ব্যান করার পরে আমাদের যেটা করণীয় ছিল বা কোনামি যেটা নির্দেশ দিয়েছে যে মেনু আইকন থেকে তাদের সাপোর্ট টিমের কাছে একটা মেল করার জন্য, আমরা মেল করার পরে কোনামি আমাদেরকে কিন্তু ক্লিয়ারলি রিপ্লাই দিছে এবং ওই মেলে লেখা ছিল, বা এখনও স্ক্রিনের উপরে আপনারা দেখতে পারছেন, অনেকেরই ভিডিওতে আপনারা দেখছেন এই মেলটা, যে আমাদের আইডিতে ইলিগাল উপায়ে কয়েন পারচেস করার জন্য বা অনিয়মিত কয়েন পারচেস করার জন্য আমাদের আইডিটা তারা সাসপেন্ডের আওতায় নিয়ে গিয়েছে। এখন এই আইডিটা ফেরত পেতে হলে কোনামি সাপোর্ট টিমের কাছে মেইলের মাধ্যমে আমরা যে কয়েন পারচেস করছি এইটা ইলিগাল নাকি লিগাল উপায়ে এইটার স্ক্রিনশট, মানে এইটার পুরো হিস্ট্রিটা ওই কোনামির কাছে আমাদেরকে পাঠাতে হবে। তো এখন ওই স্ক্রিনশট কয়জনই বা রাখছে বলেন? এখন আমার কাছেও নেই, আমি যেইখান থেকে পারচেস করছি সে অনেকটা চেষ্টা করেও দিতে পারেনি। তো এখন আমাদের আইডি একেবারে গেছে গা। এখন বিষয়টা হচ্ছে আপনাদের আইডিও কেন ব্যান হতে পারে? দেখেন, আমরা কিন্তু মেনে নিয়েছি যে আমাদের আইডিতে ইলিগাল উপায়ে কয়েন পারচেস করা হয়েছে, তাই তো আমাদের আইডি ব্যান হয়ে গেছে। মেনে নেওয়া সম্ভব না, কিন্তু পকেটের টাকা খরচ করে কয়েন কেনা, তারপরেও কোনামি যেহেতু বলছে মেনে নিয়েছি। কিন্তু ভাই, যারা এখনো পর্যন্ত আইডিতে কয়েন পারচেস করে নাই তাদের আইডিটা কেন ব্যান করা হলো? শেষমেশ সেই আইডি থেকে যখন সাপোর্ট টিমের সাথে যোগাযোগ করা হলো, সাপোর্ট টিম সেই একই মেল তাদের আইডিতে ব্যাক দিছে যে তাদের আইডিতেও নাকি ইলিগালভাবে কয়েন পারচেস করা হয়েছে। এইখানে কোনামির মাতলামি ছাড়া আপনি কি বলবেন? কারণ সেখানে তো পারচেসের কোনো স্টোরিই নেই, কি করে হিস্ট্রি থাকে? কারণ হচ্ছে সেই আইডিতে কখনো পারচেস কার্ডই অ্যাড করা হয়নি, মানে কয়েন কিনতে গেলে তো আপনার কার্ড নাম্বার অ্যাড করা লাগবে, সেই কার্ড মানে কখনো কয়েন পারচেসই করেনি। এবার আসি দ্বিতীয় বিষয়, মানে আপনাদের আইডি ব্যানের বিষয়ে। দেখেন, আমাদের বিষয়টা চলে গেছে, এখন আপনাদের আইডিও ব্যান হয়ে যেতে পারে। এর কারণ হচ্ছে দেখেন, এইরকম মাতলামি যেহেতু কোনামি বর্তমানে গত বৃহস্পতিবার অনেক ইউজারের সাথে করছে, সুতরাং এইটা কখনোই বলা যাবে না যে আপনারা যে ই ফুটবলের ইউজার আছেন বর্তমান, এই ইউজারগুলো হান্ড্রেড পার্সেন্ট সেফ কোনামির কাছে, কারণ ওই ধরনের মাতলামি আপনাদের সাথে করবে না, এর কোনো গ্যারান্টি নেই। এই জায়গা থেকে বাঁচতে হলে বা আপনাদের শখের আইডিটা সেভ রাখতে হলে আপনাদেরকে কিছু বিষয় খেয়াল রাখতে হবে। সেই বিষয়গুলোর মধ্যে থেকে যেমন অনলাইন ম্যাচের থেকে আপনারা ইচ্ছাকৃতভাবে অনেকে আছেন বের হয়ে আসেন, এই বিষয়গুলো এখন বর্তমানে এই অবস্থায় কখনোই করা যাবে না। আপনারা অনলাইন ম্যাচে একটু সময় লাগলেও বের হয়ে আসবেন না। অনেকগুলো গোল যদি হজম করে ফেলেন সেই ক্ষেত্রেও আপনারা বের হবেন না। একটা ম্যাচ হারলে সমস্যা নাই ভাই, কিন্তু আইডিটা গেলে সমস্যা। দ্বিতীয় যে বিষয় সেটা হচ্ছে আপনাদের যে আইডি আছে ওই আইডিটা কাউকে খেলার জন্য ধার দিবেন না। অনেকে ফ্রেন্ড সার্কেলের কাছে আইডি আসলে ট্রান্সফার করে, শেয়ারিং করে, ওই শেয়ারিংটা করা যাবে না। আরও একটা বিষয় কোনামির রুলসের মধ্যে পড়ে, সেটা হচ্ছে eFootball অ্যাকাউন্ট শেয়ারিং। সেই একই বিষয়, মানে আপনার বন্ধুকে ধার দেওয়া যা, অ্যাকাউন্ট শেয়ারিংও তাই, কিন্তু এর মধ্যে বিষয় দুইটা দাঁড়ায়। সেটা হচ্ছে একটা হচ্ছে আপনার বন্ধুকে ধার দেওয়া, দ্বিতীয়টা হচ্ছে কয়েন পারচেস করা। আপনি যখন কয়েন পারচেস করতে দিচ্ছেন তখনও কিন্তু আপনার অ্যাকাউন্ট শেয়ারিং করাই হচ্ছে। আমি বলবো এই সিচুয়েশনে অ্যাকাউন্ট শেয়ারিং থেকে একটু বিরত থাকেন, কারণ কোনামির এই সমস্যা যতদিন সলভ না হয় ততদিন আসলে আপনাদের শখের অ্যাকাউন্টটা আমি বলবো সেভ রাখতে। আর সেটা রাখার জন্য কোনামির রুলসগুলো অবশ্যই আপনাদেরকে ফলো করতে হবে। আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় সেটা হচ্ছে বিশেষ করে এই ফুটবলের নতুন ইউজারদের জন্য এই বিষয়টা হচ্ছে আপনারা অনেকেই না জেনে শুনে অনেক অ্যাড দেখে বা অনেকের কথা শুনে আপনারা কোনো ব্রাউজার থেকে বা কোনো অ্যাডের লিঙ্ক থেকে ক্লিক করে ই ফুটবলের যে ইউজার আইডি আছে, আমাদের ইউজার আইডি, ওইটা আপনারা অনেক লিঙ্কের মধ্যে গিয়ে পেস্ট করেন, অনেক সার্চ বারে গিয়ে পেস্ট করেন। পেস্ট করার মাধ্যমে আপনাদের আইডিতে কয়েন জেনারেট করার একটা প্রসেস আপনারা তৈরি করেন। এইটা কখনোই করা যাবে না। এইটা যদি ভুল করেও আপনি করে থাকেন তাহলে কিন্তু আপনার আইডি এই সিচুয়েশনে ব্যান্ড হয়ে যাওয়ার সম্ভাবনা অনেকটাই বেশি। কারণ এইসব থার্ড পার্টি অ্যাপসের মধ্যে যখন আপনার ইউজার আইডি ডিটেক্টেড হবে বা আপনি এরকম কোনো কিছু চেষ্টা করবেন কয়েন আর্ন করার জন্য, তখনই কিন্তু কোনামির যে ডিটেকশন সিস্টেম আছে ওইটা কিন্তু আপনাকে ডিটেক্ট করে ফেলবে এবং সেই ক্ষেত্রে আপনার আইডি ম্যানুয়ালি না হোক অটোমেটিক সিস্টেম ব্লকেড হয়ে যেতে পারে। তো এক কথায় আপনার আইডি সেভ রাখতে হলে বর্তমান সিচুয়েশনে যেটা চলতেছে এই সিচুয়েশনে আপনার আইডিতে কোনো ধরনের third party apps, account sharing, আপনার আইডি অনেকগুলো ডিভাইসে লগ ইন, এগুলো করা যাবে না। অনলাইন ম্যাচ থেকে ইচ্ছাকৃতভাবে বের হওয়া যাবে না। আপাতত এগুলো করে আপনি কোনামির চোখে সেফ থাকতে পারেন, কিন্তু কোনামি যদি আসলেই এইভাবে মাতলামি করতে থাকে তাহলে আপনারা যাই করেন কোনো সেভে আর কাজ দিবে না। তো আশা করি কোনামি এমন কিছু করবে না যাতে করে আমাদের ই ফুটবল খেলাটাই বন্ধ হয়ে যায়। তো দেখা যাক আজকে আপডেট শেষে কোনামি কি করে, আমাদের সবার মুখে হাসি ফুটিয়ে দেয় নাকি আবারও গত বৃহস্পতিবারের মতন সবাইকে কাঁদতে হয়। তো ছোট্ট একটা ভিডিও ছিল, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে।